আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে যে অঙ্কটি দেয়া আছে, এই অঙ্ক যে কত শোভার এবং কত হাজার বার পরীক্ষায় আসছে তার কোনো হিসাব নেই, আর এই অঙ্ক যে আমরা কি পরিমাণ করেছি তারও কোনো হিসাব নেই। ঝামেলা হচ্ছে কিছুদিন পর পর এই প্রশ্নগুলোতে শুধুমাত্র মাথার মধ্যে প্যাচ লেগে যায়, যে বুঝতে পারে না, হঠাৎ করে ভুলে যায়। অনেক সময় আমরা এগুলাকে এরকম বেন চিত্র আর্ট করে তারপরেও সমাধান করেছি মানগুলো বসিয়ে, এরপরেও মাঝে মাঝে প্যাচ লেগে যায়। আমরা দেখি এখান থেকে কোনোভাবে আমরা মুক্তি পাই কিনা। তো দেখুন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করি। কোনো পরীক্ষায় শিক্ষার্থীর আশি পার্সেন্ট গণিতে এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট জন, মানে উভয় বিষয়ে পাশ করলো হচ্ছে ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? এটা আমরা অনেক সময় শর্টকাট সূত্র মুখস্থ করে যাই যে উভয় বিষয়ে ফেল করলে কিভাবে বের করতে হবে, এইসব শর্টকাটের মধ্যে আমি নাই। এবার দেখেন, চিন্তা করেন যে একশো জন ছাত্র আছে, এই একশো জন ছাত্র এদিক দিয়া দাঁড় করে রাখেন সিরিয়ালে, এখানে আরো একটি সিরিয়াল তৈরি করেন, লাইন দাঁড় তৈরি করেন। এবার দেখেন, এটা হচ্ছে গণিত, শুধু গণিতে যারা আসছে তাদেরকে এখানে নিয়ে আসবো, শুধু বাংলায় যারা পাশ করেছে তাদেরকে আমরা এখানে নিয়ে আসব, আর যারা দুই বিষয়ে পাশ করছে তাদেরকে আমরা এখানে নিয়ে আসব, উভয় উভয় বিষয়ে পাশ করছে তাদেরকে এখানে নিয়ে আসব। আনলে তো দেখুন, যারা এখানে অবশিষ্ট পড়ে থাকবে তারাই হচ্ছে সেই হতভাগা যারা কোনো বিষয়ে পাশ করতে পারে নাই। আচ্ছা, এই একশো জন ছাত্রের মধ্যে থেকে গণিতে পাশ করছে হচ্ছে আশি জন, কিন্তু সে কিন্তু এই আশি জনের মধ্যে কিন্তু এই ষাট জন আছে এমন যে যারা বাংলাতেও পাশ করছে, ষাট জন এমন আছে যে সে দুই বিষয়ে পাশ করছে। এই ষাট জন, এখানে যে ষাট জন আছে সেই ষাট জনের মধ্যে থেকে সে গণিতেও পাশ করছে, বাংলায়ও পাশ করছে। আমরা শুধুমাত্র গণিত বের করব। তাহলে দেখুন, এই আশি জন যে গণিতে পাশ করছে তার মধ্যে ষাট জন আছে এমন যে বাংলায়ও পাশ করছে। তাহলে এই দুইটা ডিফারেন্স হলো যে বিশ, এই যে আশি বিয়োগ হচ্ছে ষাট, আর এই যে বিশ, এই বিশ জন হচ্ছে শুধুমাত্র গণিতে পাশ করেছে, আর কোন আর সে বাংলায় পাশ করে নাই। আচ্ছা, এবার দেখুন যে বাংলায় পাশ করছে আবার হচ্ছে সত্তর জন, এই সত্তর জনের মধ্যে ষাট জন এমন আছে যে গণিতেও পাশ করছে। তাহলে এই গণিতেও পাশ করে নাই, শুধুমাত্র বাংলায় পাশ করছে এমন কতজন আছে? এমন আছে এই সত্তর থেকে ষাট যদি আমরা বাদ দিয়ে দিই, এই দশ জন, এই দশ জন আছে এমন যারা শুধু বাংলায় পাশ করছে সে আবার গণিতে পাশ করে নাই। এই দশজন এমন যে বাংলায় পাশ করছে শুধু গণিতে পাশ করে নাই, আর এই বিশ জন এমন যে শুধু গণিতে পাশ করছে বাংলায় পাশ করে নাই। আবার দুইটা বিষয়েই পাশ করছে হচ্ছে ষাট জন, এই দুই বিষয়ে পাশ করছে ষাট জন। যে ষাট জন এমন আছে যে তারা গণিতেও পাশ করেছে আবার বাংলাতেও পাশ করেছে, এই ষাট জন আছে। এই ষাট জনকে আপনি এখান থেকে সরায় আনলেন, এই যে ষাট জন দুই বিষয়ে পাশ করছিস তারা এখানে এসে দাঁড়া, তারা এখানে এসে দাঁড়ালো। এরপর আবার এখান থেকে আপনি বলে দিলেন যে যারা শুধু গণিতে পাশ করেছ, যারা শুধু গণিতে পাশ করেছো তারা এই লাইনে গিয়ে দাঁড়াও, তারা এখানে বিশ জন এসে দাঁড়িয়ে গেল। আর যারা শুধু বাংলায় পাশ করছে তারা এখানে দাঁড়িয়ে গেল। তাহলে টোটাল একশো জনের থেকে এখানে আসলো বিশ জন, এখানে আসলো দশ জন, আর এখানে আসলো ষাট জন। আর কতজন তাহলে এই হতভাগা যারা এখানে দাঁড়িয়েই রইলো এখন পর্যন্ত? দেখুন এখানে বিশ জন চলে আসলো আর এখানে দশ জন চলে আসলো, এ হলো তিরিশ জন, আর এখানে ষাট জন চলে আসলো নব্বই জন। তাহলে এই যে যে দশ জন থাকলো, এই দশ জন হচ্ছে সেই লোক যারা কোনো বিষয়ে পাশ করতে পারে নাই, এরাই হচ্ছে সেই হতভাগা। তাহলে এটার উত্তর হবে হচ্ছে দশ পার্সেন্ট। এখন আমরা যদি বেন চিত্র এরকম ভাবে আর্ট করি, যে দেখেন, সরি একটু বড় করে আর্ট করতে হবে। দেখেন এখানে আছে, এটা হলো গণিত, আর এখানে আছে বাংলা। তাহলে টোটাল এখানে দুইটা মিলে হলো একশো জন। এবার শুধু গণিত এই পুরাটা যদি হয় হচ্ছে আশি, আর এই এই যে ছোট্ট একটা জায়গা আছে না, এই জায়গাটা মানে দুইটাই কমন আছে এরকম আছে ষাট, তাহলে এটা শুধুমাত্র বিশ। আর দেখুন এখানে এটা হলো শুধুমাত্র বাংলা, আর বাংলার মধ্যে থেকে এই যে কমন যে আছে এটাও আছে ষাট, তার মানে এখানে হবে হচ্ছে দশ। এই দেখুন এই হলো তিরিশ, আর একশো থেকে এই এই তিরিশ এবং এই ষাট যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে হবে দশ। এই হলো দশ জন যারা কোনো বিষয়ে পাশ করতে পারে নাই। আশা করছি যে এটা এখন পর্যন্ত আমরা মনে রাখতে পারবো।